বর্তমান সময়ে ভাইরাল এই নেকের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে চলছে এবং ভাইরালের সমাহার মানেই কিন্তু হচ্ছে আমাদের নির্মেলা বিডি, তাই না? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নির্মেলা বিডি শপ থেকে আপনাদের জন্য আবারও খুবই সুন্দর ভাইরাল একটা ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম। বর্তমান সময়ে আমাদের আপুরা এই নেকের ড্রেসগুলো এত বেশি পরিমাণে পছন্দ করছে, যার কারণে চাহিদার দিকে খেয়াল রেখে নির্মেলা বিডি শপ কিন্তু হচ্ছে আপনাদের জন্য এই কালেকশনটা নিয়ে আসছে। একেবারে সফট কটনের উপরে হচ্ছে রেডি করা একটা টু পিসের সেট হচ্ছে আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন দুই সাইডে কত সুন্দর করে হচ্ছে আপনাদের লেস বেজের হচ্ছে ওয়ার্ক করে দেওয়া আছে এবং এটার স্লিভটা কিন্তু অনেক সুন্দর এবং স্লিভেও কিন্তু হচ্ছে কাটওয়ার্ক বেজের কিন্তু হচ্ছে ওয়ার্ক করে দেওয়া আছে। একেবারে কিন্তু হচ্ছে ফুললি 100% পিওর কটনের উপরে পাবেন, টোটালি কালার উঠবে না, ফেড হবে না, কিচ্ছু হবে না। অ্যান্ড সব থেকে বড় কথা হচ্ছে এটার প্রাইসটা একেবারে রিজনেবল, মানে পানির দামে, প্যান্টের যেই দামটা আছে সেই দামে পেয়ে যাবেন। আর ডিজাইন অ্যান্ড কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, খুবই বেশি পরিমাণে প্রিটি। সো এই টাইপের কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই হচ্ছে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশন খুলনা বয়রা পাবলিক কলেজের ডান সাইডে, এশিয়া ব্যাংকের নিচতলায়। ভালো লাগলে অবশ্যই হচ্ছে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।